আজ 161তম জন্মদিবস উপলক্ষে কলকাতা পৌরসভা 4 নম্বর ওয়ার্ডে পাইকপাড়া রাজা মনীন্দ্র রোড বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো বিবেক জয়ন্তী উৎসব। ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আজ 161তম জন্মদিবস। যুব সমাজে অনুপ্রেরণা স্বামীজি। শিকাগো সম্মেলনে তিনি ভারতকে বিশ্বের দরবারে 1 নম্বর স্থানে নিয়ে গেছিলেন। তার বাণীতে অনুপ্রাণিত হয় গোটা সমাজ। সারা রাজ্য জুড়ে বিভিন্ন স্থানে জাঁকজমকপূর্ণভাবে পালিত হচ্ছে তার জন্মজয়ন্তী। সেরকমই কলকাতা পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের পাইকপাড়া রাজা মনীন্দ্র রোড বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো বিবেক জয়ন্তী উৎসব। এটি তাদের 12তম বর্ষ। আজ তারা একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে গোটা এলাকা পরিদর্শন করেন। তাদের এই বিশেষ অনুষ্ঠানে তাদের সাথে ছিলেন বেলগাছিয়া কুমুদিনী কন্যা বিদ্যা মন্দিরের ছাত্রী ও শিক্ষিকারা। আজ এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক অতীন ঘোষ, 1 নম্বর বড় চেয়ারম্যান তরুণ সাহা, বিশিষ্ট সমাজসেবিকা নবমিতা হালদার, পাইকপাড়া রাজা মনীন্দ্র রোড বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সভাপতি ডক্টর স্বর্ণাভ রায়। সমাজসেবিকা নবমিতা হালদারকে সাথে নিয়ে শোভাযাত্রার মধ্য দিয়ে সমাজসেবিকা নবমিতা হালদারকে সাথে নিয়ে শোভাযাত্রার মধ্য দিয়ে তারা সাধারণ মানুষ ও কচিকাঁচাদের হাতে লজেন্স তুলে দেন।
দেখুন, স্বামীজির জন্মদিনে উপস্থিত হয়ে স্বামীজি সম্পর্কে দু একটি কথা বলার বা স্বামীজিকে জেনে অনুসরণ করে তার সম্বন্ধে কোনো অভিমত ব্যক্ত করা, এটা আমাকে গর্বিত করে। কারণ আমি মনে করি এখনো সেই উপযুক্ত হতে পারিনি। তো স্বভাবতই আজ যার জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে সামান্যতম তার পথকে যদি অনুসরণ করতে পারি, তাহলে বুঝবো আমাদের জীবন ধন্য, সমাজ ও জাতির জন্য কোনো কাজ করতে পারছি।
আমরা দেখছি এখানে অনেক মানুষ জড়ো হয়েছে, স্বামীজির অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, কিন্তু অপরদিকে করোনার ভ্যারিয়েন্টও অনেকটাই বেড়েছে, তো সেই পরিস্থিতিতে কেমন?
এই মুহূর্তে করোনা নিয়ে কোনো ভয়ের নয়। ইতিমধ্যেই গতকাল আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সবাই একটু মাস্ক পরার করার চেষ্টা করা। আমার মনে হয় বিশেষ করে যারা বয়স্ক তাদের মাস্ক পরতে হবে।
ভীষণ ভালো লাগছে। আমি আর বছরও এখানে উপস্থিত ছিলাম, আমার সুযোগ হয়েছিল আর বছর আমার এখানে উপস্থিত থাকার, কিন্তু এবছরও থেকে আমার খুব ভালো লাগছে। বিশেষ করে যে ছোট ছোট বাচ্চারা যে এই র্যালিতে অংশগ্রহণ করেছে, তারা যে উৎসাহ নিয়ে, সেই উৎসাহ দেখে আরো বেশি করে ভালো লাগছে।
আজকে তো বর্ণাঢ্য শোভাযাত্রা হলো, এইবারে আর কি কি কর্মসূচি রয়েছে?
এবারে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যে র্যালিটা হয় সেটা তো আছেই, এবং আমাদের রাত্রিবেলায় একটা শীতবস্ত্র উপহার দেওয়ার একটা প্রোগ্রামও আছে।
আজকে ন্যাশনাল ইউথ ডে, যুব সমাজের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সে বার্তা তো আমাদের স্বামীজি দিয়ে গেছেন, আমি আর আলাদা করে কি দেবো? সেই বার্তা ফলো করলেই হবে।